আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, বেনিফিশিয়ারিরা নিজেই নিজের eKYC এবং ফেস ভেরিফিকেশন কিভাবে করবে সেটা আজকে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ ধরুন অনেক বেনিফিশিয়ারি বাইরে রয়েছে বা তাদেরকে আপনারা হয়তো face capture বা eKYC করতে চাইছেন না, বা অনেক বেনিফিশিয়ারি এমন রয়েছে হয়তো OTP share করতে চাইছে না, বা এমন অনেক বেনিফিশিয়ারি রয়েছে যারা ফোনের কাজ বোঝে বা তাদেরকে বলে দিলে তারা করতে পারবে। সেই সব বেনিফিশিয়ারির জন্যেই মেনলি আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, অন্যান্য ওয়ার্কার দিদিদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দেখবেন আপনারা কিভাবে, আপনারা যেভাবে eKYC করছেন ঠিক সেইভাবেই কিন্তু বেনিফিশিয়ারি নিজের বাচ্চাদের eKYC face ভেরিফিকেশনও কিন্তু তারা চাইলে করতে পারবে। তো সেটা দেখে নেবো আজকে। প্রথমেই আমরা পোষণ ট্র্যাকারে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন আমরা যখন পোষণ ট্র্যাকার লগ ইন করি তিনটে অপশন রয়েছে, ওয়ার্কার দিদিদের, সুপারভাইজার সিডিপিও এবং বেনিফিশিয়ারি। অর্থাৎ এই যে শেষের অপশনটি রয়েছে সেই অপশনে এসেই কিন্তু কাজটা করতে হবে বেনিফিশিয়ারিদেরকে। অর্থাৎ এই যে প্রসেসগুলো দেখাচ্ছি সবটাই কিন্তু বেনিফিশিয়ারি করবে। তো আপনারাও দেখে রাখুন, সেরকম বেনিফিশিয়ারি যদি পান আপনারা কিন্তু এই প্রসেসটি বলে দেবেন। দেখুন এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে শুধুমাত্র একটা ফোন নাম্বার বসাতে হবে। কোন ফোন নাম্বার বসাতে হবে? আপনারা যে প্রোফাইলে ফোন নাম্বারটি দিয়ে রেখেছেন বেনিফিশিয়ারির, সেই নাম্বারটি এখানে বসাতে হবে। ধরুন এমন বেনিফিশিয়ারির ফোন নাম্বার আমি এখানে বসাচ্ছি যে বেনিফিশিয়ারি হয়তো তার আধার নাম্বার বা eKYC করতে চাইছি, তার OTP share করছে না বা করতে চাইছে না বা ফটো দিতে চাইছে না। এমন যদি সমস্যার সম্মুখীন হন তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখতে পারেন। তো দেখুন আমি ফোন নাম্বারটি বসিয়ে দেব। ফোন নাম্বারটি বসানোর পরেই আপনাকে যেটি করতে হবে, এই যে রিকোয়েস্ট OTP রয়েছে সেই রিকোয়েস্ট ওটিপিতে আপনাকে ক্লিক করতে হবে। অর্থাৎ যে ফোন নাম্বারটি আমি বসালাম সেটা প্রোফাইলে দেওয়া রয়েছে এবং সেই নম্বরে একখানে কিন্তু OTP যাবে। আমি ওটিপিতে ক্লিক করে দিলাম, সেন্ড ওটিপিতে। দেখুন OTP কিন্তু চলে যাবে এবং 4 সংখ্যার একটা কিন্তু OTP চলে আসবে। এখানে OTP চলে এসেছে, আমি এখানে OTP বসিয়ে দেব। OTP পাওয়ার পরেই এই যে ভেরিফাই OTP, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি সেখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে এই ফোন নাম্বার দিয়ে দুটি নাম কিন্তু এন্ট্রি করা রয়েছে। একটা দেখতে পাচ্ছেন eKYC complete করা রয়েছে। এখানে দেখুন নিচের দিকে দেখতে পাবেন eKYC, আভা আইডি সবটাই কিন্তু কমপ্লিট করা রয়েছে। কার আধার দিয়ে করা আছে, ফটো ক্যাপচার, অর্থাৎ এই যে ফটোটা দেখাচ্ছে সেটা কিন্তু ফেস ভেরিফিকেশন করা রয়েছে, সেই ফটোটাই কিন্তু এখানে শো করছে। ঠিক নিচের দিকে যদি দেখতে পান সেটা কিন্তু দেখুন একটা কিন্তু এমনি ফটো দেওয়া রয়েছে, অর্থাৎ এই বেনিফিশিয়ারি কিন্তু eKYC এবং ফেস ভেরিফিকেশন করা নেই। তো সেটা কমপ্লিট করতে গেলে কি করতে হবে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারির eKYC complete থাকলে দেখুন আপনি বুঝতে পারতেন এটা কিন্তু সবুজ লেখা থাকতো, যেমনটি এই উপরের দিকে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে কমপ্লিট হয়ে গেলে আপনাদের সবুজ টিক থাকতো, সেটা কিন্তু এখানে নেই, অর্থাৎ এই বেনিফিশিয়ারির eKYC কিন্তু ইনকমপ্লিট রয়েছে। এবার ধরুন এই বেনিফিশিয়ারির eKYC করার জন্য বেনিফিশিয়ারিকে বললাম আপনি এই নাম্বার দিয়ে খুলবেন, তাহলে কি এই যে eKYC complete এখানে কিন্তু ক্লিক করতে হবে। দেখুন ক্লিক করার পরে আপনাদের যখন আইডি খোলেন তখন কিন্তু ঠিক এই রকমই কিন্তু অপশান আপনাদেরও আসে। তাহলে কি নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে আসার পরেই দেখতে পাচ্ছেন এই যে প্রসিড অপশান রয়েছে, সেই প্রসিডে ক্লিক করতে হবে। সেম আপনারা যেটা করে আসেন বা করেন যেটা eKYC করার জন্য সেটাই কিন্তু এখানে করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আধার নাম্বার দিতে হবে, এখানে এই যে ক্যাপচা রয়েছে সেই ক্যাপচাটাই কিন্তু দেখে দেখে এই ঘরে বসাতে হবে। তারপরে কিন্তু নেক্সটে ক্লিক করতে হবে। তো এইভাবে কিন্তু আপনারা eKYC করতে পারবেন এবং নেক্সটে ক্লিক করার পরেই আপনারা ফেস ভেরিফিকেশনে কিন্তু করতে পারবেন। এবং এই যে বেনিফিশিয়ারি রয়েছে, যে আধার নাম্বার দেওয়া রয়েছে সেই নম্বরের সঙ্গে আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক না থাকার কারণে আমি পুরো প্রসেসটি কিন্তু কমপ্লিট করতে পারছি না। এরপরে যে প্রসেসগুলো হবে আপনারা জানেন, যেভাবে আপনারা eKYC করে থাকেন বা করেন সেম প্রসেস কিন্তু আসবে, অর্থাৎ সেই বেনিফিশিয়ারির ফেস ভেরিফিকেশন করতে হবে, eKYC করতে হবে, তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবেও কিন্তু বেনিফিশিয়ারিরা তাদের নিজের ফেস ভেরিফিকেশন বা eKYC দুটোই কিন্তু তারা নিজেরাই কমপ্লিট করতে পারবে। এটা আপনাদের অবশ্যই পোষণ ট্র্যাকার অ্যাপস ইনস্টল করতে হবে, ইনস্টল না করেও কিন্তু আরেকটিভাবে করা যায়। তো চলুন সেটাও কিন্তু আমরা দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন এই যে গুগল রয়েছে, সবার ফোনে রয়েছে, সেখানে সার্চ করব। এই গুগলে এসে আপনাকে লিখতে হবে, এই সার্চ অপশনের জায়গায় লিখতে হবে আপনাকে পোষণ ট্র্যাকার। দেখুন আমি পোষণ ট্র্যাকার লিখবো। এখানে পোষণ ট্র্যাকার লেখার পরে সার্চ করবেন। সার্চ করার পরেই এই যে প্রথমে যে অপশনটা এসেছে দেখতে পাচ্ছেন, আমি অবশ্যই এই যে সাইটের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করলে আপনারা ডিরেক্টলি কিন্তু সেই পেজে চলে যাবেন। তো দেখুন এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে একটু অপেক্ষা করে যাবেন আপনারা। অপেক্ষা করার পরে এই যে এরকম একটা পেজ কিন্তু চলে আসবে।
এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন একদম উপরের দিকে, একদম উপরে একদম ফোনের মতো একটা কিন্তু অপশন রয়েছে, অর্থাৎ নীল কালারের দেখতে পাচ্ছেন। এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে এবং এখানে ক্লিক করার পরে কিন্তু অনেকগুলো অপশান আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন beneficiary log in, department log in, ECC e log in, mission Shakti, তারপরে জন আন্দোলন। অর্থাৎ এখান থেকেও কিন্তু আপনারা চাইলে জন আন্দোলনও কিন্তু আপলোড করতে পারবেন বা জন আন্দোলনের যে থিম অ্যাক্টিভিটি রয়েছে সেগুলো কিন্তু সবটাই আপনারা এখান থেকে করতে পারবেন। তো যেটা আমরা করব সেটা হচ্ছে বেনিফিশিয়ারি লগ ইন, অর্থাৎ বেনিফিশিয়ারি পোষণ ট্র্যাকার অ্যাপসটি ইনস্টল না করেও কিন্তু এই পোর্টালে এসে করতে পারবে। তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন একদম ফোন নাম্বার চাইবে, ফোন নাম্বার দিতে হবে। আপনাদেরকে যেটা দেখালাম এখানে ফোন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে কিন্তু বেনিফিশিয়ারির যে নাম রেজিস্ট্রেশন করা রয়েছে সেটা কিন্তু দেখাবে। তো আপনারা বুঝতে পারলেন যে বেনিফিশিয়ারিও কিন্তু চাইলে তাদের eKYC বা ফেস ভেরিফিকেশন কমপ্লিট করতে পারবে। অর্থাৎ একটি পোর্টাল থেকে করা যাবে এবং একটি পোষণ ট্র্যাকার অ্যাপস ইনস্টল করে কিন্তু করা যাবে। এবং এই যে পোর্টাল থেকে আপনারা দেখলেন, এখানে এসে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে জন আন্দোলনের কাজও কিন্তু করতে পারবেন। তাহলে আপনাদের আজকে এর সঙ্গে সঙ্গে দুটোই কাজও শেখা হলো। তাহলে কি আপনারা দেখলেন এখানে এসে জন আন্দোলনের কাজও করতে পারবেন। তো এইভাবে কিন্তু বেনিফিশিয়ারিদের আপনারা বলতে পারবেন, যারা ফোন সম্পর্কে একটু জ্ঞান রাখে তারা কিন্তু এই কাজটি খুব সহজেই কিন্তু সম্পূর্ণ করতে পারবে। তো ভিডিওটি প্রত্যেককে শেয়ার করবেন এবং চ্যানেলে আপনারা নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা কোথায় থেকে দেখছেন এবং কোন প্রজেক্ট থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের প্রজেক্টের নাম লিখবেন এবং আপনারা কি ধরনের ভিডিও চাইছেন বা কোন জায়গায় আপনাদের সমস্যা হচ্ছে বলবেন, আমি তাহলে সেই বিষয় নিয়ে কিন্তু আপনাদেরকে ভিডিও দেব। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।